বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান থেকে একটি হাদিস পেশ করেছি। কোরআন এবং হাদিসের আলোকে এই অল্প সময়ে কিছু কথা বলার চেষ্টা পাবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আমিন আল্লাহ রসুলকে আদর্শ করে প্রেরণ করেছেন। সেই কথা আল্লাহ রাব্বুল বলেন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে কি বলেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একমাত্র তোমাদের জন্য গ্রহণযোগ্য মহত্তম আদর্শ রয়েছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আমিন তার হাবিবকে সারা বিশ্ববাসীর জন্য করুণা স্বরূপ প্রেরণ করেছেন। কি স্বরূপ? করুণা করে প্রেরণ করেছেন বিশ্ব মানবতার মুক্তির জন্য, নাজাতের জন্য, হেদায়েতের জন্য। আল্লাহ রসুলের সাথে এক সেকেন্ড অবস্থান করা 60 রাকাত নফল নামাজ পড়া চাইতে আল্লাহ কাছে অধিক পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। নবীজির আগমনের সময় তামাম বিশ্ব যতটুকু তাকে অনুভব করেছিল, আজকের বর্তমান বিশ্ব, বর্তমানে পৃথিবী তার চাইতে বেশি নবীজিকে অনুভব করছে। নবীজির জীবন চরিত কোনো তুলির তুলি দিয়ে লেখা যাবে না, তুলে ধরা যাবে না। কোনো লেখনির কলম দিয়ে আল্লাহ রসুলের জীবন লিখে শেষ করা যাবে না। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, তাই আল্লাহ রাব্বুল বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আমি আপনার দিগন্তকে উন্মোচিত করেছি। কিয়ামত যতদিন দুনিয়া থাকবে ততদিন আমার ইমানদার ব্যক্তিরা আপনার নাম স্মরণ করবে। বলেন সুবহানাল্লাহ। নবীজির আদর্শ কারা কারা পালন করতে পারবে? আল্লাহ রাব্বুল আমিন এই আয়াতে শর্ত লিখে দিয়েছেন, তিনটা শর্ত। এই তিনটা কাজ যারা করতে পারবে তারা নবীর অনুসরণ, নবীজির সুন্নাহ, নবীজির আদর্শ ফলো করে মেনে চলতে পারবে। বলেন সুবহানাল্লাহ। কয়টা কথা বলা হয়েছে? তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন মান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। এক নম্বর হলো যারা পরকালকে বিশ্বাস করে, আল্লাহ সাক্ষাৎ লাভের আশা রাখে, তারা নবীর সুন্নাহ পালন করতে পারবে, নবীর ইত্তেবা করবে। আর যারা পরকালকে বিশ্বাস করে, কাকে বিশ্বাস করে? পরকালকে বিশ্বাস করে। এই দুনিয়ার জীবনের যাবতীয় হিসাব নিকাশ আদালতে আখিরাতে আমাকে দিতে হবে। এই চিন্তা চেতনা নিয়ে যারা দুনিয়াতে অবস্থান করেন, চলাফেরা করেন, তারা নবীর আদর্শ পালন করতে পারবে। নবীর সুন্নাহ পা থেকে মাথা পর্যন্ত, ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত পালন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। 2 3 নম্বর আল্লাহ পাক বলেন ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করেন, উঠতে বসতে ঘুমাতে চলতে ফিরতে, অফিসে আদালতে, ব্যবসা বাণিজ্য কৃষিক্ষেত্রে, যে যে সেক্টরে দায়িত্ব পালন করছেন, সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে নবীজি সুন্নাহ পালন করে যারা করবেন, তারাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে নাজাতের আশা রাখতে পারে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন উসওয়াতুন শব্দটি কোরআন শরীফে 3 জায়গায় উল্লেখ করেছেন। কয় জায়গায়? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়াতুন অর্থ হলো মডেল, আদর্শ। আর আদর্শ শব্দটি সবার কাছে পরিচিত, কথা ঠিক না? ইংরাজিতে বলা হয় প্রতি শব্দ হলো মডেল বা আইডিয়াল, আদর্শ। আদর্শ বলতে আমরা যা বুঝি তা হলো অনুসরণ করা, অনুকরণ করা। কোনো শিশু যখন সরিয় সারিয়া হ্রস্ব দীর্ঘ ই ক খ গ ঘ ABCD লিখতে চায়, তখন এই শিশুকে একটা লিখিত পুস্তক দিতে হয়। কথা ঠিক না বা ঠিক? যদি আপনার মেয়েকে ভর্তি করে দেন কেজিতে, কোথায়? কেজিতে, কিন্ডার গার্ডেনে, এইগুলি স্কুলে ভর্তি করে দিয়ে দেখবেন ছেলে মেয়ে লেখা সুন্দর করার জন্য একটা বই পাওয়া যায়। কথা ঠিক না বা ঠিক? ওই বই দেখে দেখে সরে সরে লেখে, ওই শিশুর জন্য, ওই বাচ্চার জন্য বইটা হচ্ছে আদর্শ। বলেন সুবহানাল্লাহ। একজন ইঞ্জিনিয়ার যখন বিল্ডিং তৈরি করতে যায়, তখন সে একটা প্ল্যান তৈরি করে। কথা ঠিক না বা ঠিক? এই প্ল্যানটাই হচ্ছে ইঞ্জিনিয়ারের আদর্শ। বলেন সুবহানাল্লাহ। প্ল্যান অনুযায়ী 10 তলা, 20 তলা, 50 তলা, 100 তলা তৈরি করতে পারে। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, কোনো কাজকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হলে, কোনো কাজকে ভালোভাবে সম্পন্ন করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। এই জন্য ঐতিহাসিক আমির আলী বলেছেন, his life is noblest record of a work noble and faithfully performed. ঐতিহাসিক আমির আলী বলছে, একটি কাজ সুন্দর নিখুঁতভাবে সম্পন্ন করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আদর্শ খোঁজার জন্য দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন নাই।
আদর্শ কোনো মানুষ নিজে নিজে তৈরি করতে পারে না, পারে? কোনো মানুষ আদর্শ তৈরি করতে পারে না। একজন ব্যবসায়ী কি যদি আদর্শ ব্যবসায়ী হতে চায় তাহলে একজন ভালো ব্যবসায়ীর অনুসরণ করতে হবে। কথা ঠিক না বা ঠিক? যে খাদ্যে ভেজাল দেয় না, ওজনে কম দেয় না, সঠিকভাবে ব্যবসা করে, মানুষকে ধোকা দেয় না, সে হচ্ছে আদর্শ ব্যবসায়ী। আর একজন যদি রাজনীতিবিদ আদর্শ হতে চায় তাহলে আদর্শ রাজনীতিবিদের অনুসরণ করতে হবে। এরপরে যদি কোনো শিক্ষক আদর্শ হতে চায় তাহলে আদর্শ শিক্ষকের অনুসরণ করতে হবে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, তাই আমি বলতে চাই আমরা আল্লাহ রসুলের আদর্শ মেনে চলবো। কার আদর্শ? আল্লাহ রসুলের আদর্শ মেনে চলবো। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে জ্বলে পড়ে পড়ে, তখন তোমার শৈশব কৈশোর জোড়াই যন্ত্রণা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আদর্শ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী একেবারে ছোটবেলায় থেকে আদর্শ ছিলেন। নবীজি শিশু অবস্থায় তার আচরণ থেকে বুঝতে পারা যায়, তিনি ছোটবেলায় যখন খেলাধুলা করতেন, হাসতেন, বেড়াতেন, ওট ভেড়া চড়াতেন, তখন সবগুলি কথাই কিতাবে লেখা আছে। মা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তিনি অবস্থান করেছিলেন 4 থেকে 5 বছর। এই দীর্ঘ সময়ে তিনি তার মায়ের হালিমার ডান দুধ পান করেছেন। কোন দুধ? বাম দুধ রেখে দিয়েছেন দুধ ভাই আবদুল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। মা হালিমাতু সাদিয়া বলেছেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেশি জোরে কান্নাকাটি করতেন না, তারপরে জামাতে প্রস্রাব পায়খানা করতেন না, সব সময় পরিচ্ছন্ন পবিত্র থাকতেন। বলেন সুবহানাল্লাহ। শিশু অবস্থায় আল্লাহ রসুলের কি আদর্শ আমরা পাই। আমার বন্ধুগণ, কান্নাকাটি করতেন না। এই জন্য কবি বলেন, তোরা দেখে যায় আমেনা মায়ের কোলে, তোরা দেখে না মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য একমাত্র আদর্শ রয়েছে আল্লাহ রসুলের জীবনে। নবীজির চরিত্র, তার ক্যারেক্টার এত ভালো ছিল, সেই যুগের শত্রুরা পর্যন্ত তার চরিত্রের মধ্যে একটা কলমের দাগ দিতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। নবীজির স্ত্রীগণ কাছে থেকে তার চরিত্র দেখেছেন, সাহাবায়ে কেরাম তার কাছে থেকে অত্যন্ত সতর্কতার সাথে তার অবস্থা অবলম্বন করেছেন, দেখেছেন। আর শত্রুরা সমালোচনার দৃষ্টিতে দেখেছে, তবুও নবীজির চরিত্রের উপর কলমের কালি দিতে, দাগ দিতে পারে নাই। আল্লাহ পাক তার রসুলের চরিত্রের সার্টিফিকেট সেটা কলমে বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি মহান কত পবিত্র চরিত্রের উপর প্রতিষ্ঠিত, আপনার মতো চরিত্রবান আমার আকাশের নিচে জমিনের উপর আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি যখন যুবক বয়সে পৌঁছলেন তখন সমাজের অবস্থা করুণ, একেবারে মদ, নারী, জুয়া, যুদ্ধ, বিগ্রহ এইগুলিতে সমাজ ভরপুর। সমস্ত মানুষেরা সব সময় মদ পান করত, নারী ধর্ষণ করত এবং যুদ্ধে বিগ্রহে লিপ্ত থাকত। নবীজি চিন্তা করলেন, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। এই চিন্তাধারা নিয়ে তিনি যুবকদের নিয়ে একটা সংগঠন তৈরি করলেন। কি তৈরি করলেন? সংগঠন তৈরি করলেন হিলফুল ফুজুল। আমার বন্ধুগণ, তাই আল্লাহ পাক বলেন, সেই সমাজের অবস্থা এমন ছিল, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফানকাযাকুম মিনহা ওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের গর্তের পৌঁছে গিয়েছিলে, জাহান্নামের কাছে পৌঁছে গিয়েছিলে, সেখান থেকে ফানকাযাকুম মিনহা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমি তোমাদেরকে উদ্ধার করেছি। বলেন সুবহানাল্লাহ। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। এইভাবে আমি আমার আয়াতসমূহ বর্ণনা করে থাকি যাতে করে তোমরা সুপথ প্রাপ্ত হতে পারো। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, জাইলা প্রতিরোধে মজলুমের অসহায় মানুষের সাহায্য, দ্বন্দ্ব কলহ নির্বাচনের জন্য মিটিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল হাবিব যে সংগঠন তৈরি করেছিলেন হিলফুল ফুজুল, এর মাধ্যমে তিনি চেষ্টা করেছেন। আমার বন্ধুগণ, আজকে আমাদের যুবকেরা নবীজির আদর্শ গ্রহণ করতে পারে, আমাদের যুবকরা রসুলের আদর্শ গ্রহণ করতে পারে। যৌবনকালে মানুষের জীবন হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। যুবক অবস্থায় এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ সম্পদ। যুবক অবস্থায় মানুষের মধ্যে চারটা গুণের সমাবেশ দেখা যায়। কয়টা গুণ? চারটা গুণ দেখা যায়। থিঙ্কিং পাওয়ার, চিন্তা শক্তি, উইল পাওয়ার, ইচ্ছা শক্তি, পাওয়ার অফ সোল, মনের শক্তি। চার নম্বর physical strength of working capacity, কর্মশক্তি। এই চারটা শক্তি যুবকের মধ্যে কাজ করে। কথা ঠিক না বা ঠিক? যুবকেরা অশান্ত, দুর্নীতি, বেকারগ্রস্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, সুদ, ঘুষ, নারী নির্যাতন, অপসংস্কৃতির এই সমাজকে ভেঙ্গে তারা নতুন সমাজ এই বিশ্ববাসীকে উপহার দিতে পারে। কথা ঠিক না বা ঠিক? কিন্তু আজকে যুবকেরা অসহায়, যুবকেরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। বাংলাদেশের যুবকেরা তারা একেবারে কঠিন ভয়াবহ মাদকের ছোবলে তারা আক্রান্ত হয়েছে, তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। 90% বাংলাদেশ মুসলমানের দেশে মদের লাইসেন্স দেওয়া হয়েছে। কথা ঠিক না বা ঠিক? আদর্শর পরিবর্তে ধর্মহীন শিক্ষা ব্যবস্থা, অপসংস্কৃতি দিয়ে আমাদের দেশ সয়লাব। জাতির এই কঠিন অবস্থা থেকে মুক্তির একমাত্র উপায় ইসলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ, অনুকরণ করা এবং বাস্তব জীবনের কার্যকর করা। বলেন সুবহানাল্লাহ। আদর্শ মানার জন্য, আদর্শকে গ্রহণ করার জন্য আল্লাহ পাক কোরআন শরীফে সূরা আহজাবের 21 নম্বর আয়াতে তিনটা শর্ত দিয়েছেন। আমি আগেই বলেছি কয়টা শর্ত? তিনটা শর্ত যারা মেনে চলতে পারবে তারা নবীর সুন্নাহ পালন করতে পারবে। এক নম্বর হলো যে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের আশা করে। আমরা আল্লাহকে দেখতে চাই না? যারা আল্লাহকে সাক্ষাৎ লাভের আশা করে, এই আকাশ এত সুন্দর, এই জমিন এত সুন্দর, সমুদ্র মহাসমুদ্র আল্লাহ পাক সৃষ্টি করেছেন, জমিনকে গাছপালা ফুল ফলাদি দিয়ে সুন্দর করে যে আল্লাহ পাক তৈরি করেছেন, সেই আল্লাহ পাক না জানি কত সুন্দর। বলেন ঠিক কি না?
আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। দারার তামাম মুনি মুক্তাই হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন এই দুনিয়াতে আমাকে তোমরা দেখতে পাবে না। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহু আকবার। আল্লাহ পাক দুনিয়ার চোখ দিয়ে তোমরা আমাকে দেখতে পাবে না। আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ পাক নিজে সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সে কথা ভেবে ভেবে কেটে যায় লগন, ভরে যায় তিসিতে অন্তর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। বলে মারহাবা। আমার বন্ধুগণ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাক্ষাৎ দিবেন। হাসরের ময়দান আল্লাহ পাককে আমরা দেখতে পাবো। ওয়াজুহু ইয়াউমাইযিন নাদিরাতুন ইলা রাব্বিহা নাযিরা। কিয়ামতের ময়দানে কতগুলো মানুষের চেহারা উজ্জ্বল হবে, সুন্দর হবে, তারা তাদের রবকে দেখতে পাবে। বলেন সুবহানাল্লাহ। আশা রাখতে হবে কিয়ামতের ময়দানে আল্লাহ সাক্ষাৎ লাভে যারা আশা করবে তারা নবীজির সুন্নাহ পালন করতে পারবে। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক বলেন যে রসুলের আমাদের নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে যদি আপনি ইমানদার হতে চান। আল্লাহ রাব্বুল বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। যত আল্লাহু আকবার বলবেন তত আপনি হার্ট অ্যাটাক করে মারা যাবেন না। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলেছেন আল্লাহু আকবার এটা সবচাইতে বড় জিকির। আজানে আল্লাহু আকবার আছে না? একামতের প্রথম শব্দ আল্লাহু আকবার, জানাজার প্রথম শব্দ আল্লাহু আকবার, নামাজের প্রথম শব্দ আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন। যদি আল্লাহর জিকির করতে পারেন, সেই ব্যক্তি আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের মহব্বত ধারণ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে যে ব্যক্তি যত জেনেছে সে ব্যক্তি তত নবীকে ভালোবাসেছেন। বলেন সুবহানাল্লাহ। ভালোবাসার নদী দেখ, যে ব্যক্তি নবীকে চেনে না, নবীকে জানে না, তার ভালোবাসা তারা নদী দেখলেও মহাসমুদ্র দেখতে পায় না। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, তাই আমি বলতে চাই, আজকের এই পৃথিবীতে বহু মহামনীষী জন্মগ্রহণ করেছেন, মহামানব এসেছে, তারা সব ক্ষেত্রে আদর্শ দেখাতে পারে না। এই কথা ঠিক না বা ঠিক? কেউ কেউ দেখাইছে ধর্মক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে আদর্শ দেখাইছে, কেউ বক্তৃতায় আদর্শ দেখাইছে, ভালো বক্তৃতা দিতে পারে, কেউ বড় সাহিত্যিক, কবি সাহিত্যিক হতে পেরেছে, কেউ বড় রাজনীতিবিদ হতে পেরেছে, কেউ যুদ্ধে ভালো বীর হিসাবে নিজেকে প্রকাশ করতে পেরেছে, কিন্তু সব ক্ষেত্রে তার আদর্শ দেখাতে পারে না। কথা ঠিক না বা ঠিক? এই ক্ষেত্রে যিনি সব ক্ষেত্রে আদর্শ উপস্থাপন করেছেন, বিশ্ববাসীর সামনে মডেল হিসেবে নিজেকে পেশ করতে পেরেছেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে বলা হয়েছে, of all the religious personalities of the world, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত লক্ষ লক্ষ নবী এবং রাসূল প্রেরণ করেছেন, সকল নবীর চাইতে, সকল রাসূলের চাইতে আমার আপনার কলিজার নবী, মহব্বতের নবী, ভালোবাসার নবী মোস্ট সাকসেসফুল, সকল ক্ষেত্রে সফলতা অর্জন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ব্রিটিশ মিউজিয়ামে সাদা ফলকে লেখা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as a father, as a law maker, as a politician, as a soldier, as a husband, as a great leader, as a teacher, only one superman of the world. বলেন সুবহানাল্লাহ।
ব্রিটিশের মিউজিয়ামে জাদুঘরে এটা লেখা আছে, বাংলাদেশের জাদুঘরে এটা লেখা আছে? আছে বলেন? নাই। তাহলে আমরা কি মুসলমান? সাহাবায়ে কেরাম নবীজিকে কলিজা দিয়ে ভালোবাসতেন, জীবন দিয়ে ভালোবাসতেন। একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জীবনে চাইতে ভালোবাসি, আমার ছেলে মেয়ে চাইতে, স্ত্রী চাইতে ভালোবাসি। যখন আপনার কথা বাড়িতে থেকে মনে পড়ে, সঙ্গে সঙ্গে খাওয়া বাদ দিয়ে, কাজকর্ম বাদ দিয়ে আপনার দরবারে আপনার কাছে গিয়ে আপনার চেহারাটা দেখে বড় শান্তি পাই। বলেন সুবহানাল্লাহ। চলে আসি আপনার কাছে, যখনই আপনার কথা মনে পড়ে দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে আপনার কাছে চলে আসি, আসি আসি। আসার পর সমস্ত মনের দুঃখ বেদনা আমি ভুলে যাই। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমার মনে অনেক দুঃখ, অনেক বেদনা, আমি ভারাক্রান্ত, আমি অসহায়। কাল কিয়ামতের ময়দানে আপনি জান্নাতের উচ্চ আসনে স্থান করবেন, স্থান করে নেবেন, থাকবেন। আমি সাহাবী তো আপনার কাছে যেতে পারবো না, আমি হয়তোবা জান্নাতে যেতে পারবো কিন্তু আপনার কাছে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, তখন আমারও কি অবস্থা হবে? কি শুনতেছেন? আমার কি অবস্থা হবে? নবীজি চুপ করে থাকলেন। সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল চলে এলেন, এসে আয়াত শোনা দিলেন, আমাই ইতুইল্লাহ ওয়া রাসূলাহু আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের আনুগত্য করেছে, নবীজিকে মেনে চলেছে জীবনের সকল ক্ষেত্রে, তাদের প্রতি সেই লোকটি ওই সমস্ত লোকদের সাথে থাকবে যাদের প্রতি আল্লাহর রহমত করুণা নাজিল হয়েছে। তারা সত্যবাদী, তারা সিদ্দিকিন, তারা শহীদ, তারা নবী রাসূলগণ, এদের সাথে সে থাকবে। তারা কতই উত্তম না বন্ধু। বলেন সুবহানাল্লাহ। আয়াত শুনে সাহাবী অত্যন্ত খুশি হলেন, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমি আমার ছেলেকে পাঠালাম, হে আব্দুল্লাহ, তুমি চলে যাও আয়েশার বাড়িতে, নবীর স্ত্রীর কাছে যাও, যে বলো ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক আল্লাহ নবীর কবরের পাশে, রওজার পাশে থাকতে চায়। কোথায় থাকতে চায়? নবীজি রওজার পাশে থাকতে চাই।
হযরত আয়েশা বললেন, আমি চেয়েছিলাম আমার স্বামীর কাছে আমি থাকবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই প্রস্তাব যখন ছেলের মধ্যে পাঠাইছে, আমি তাহলে ওমর ফারুককে অগ্রাধিকার দিলাম, ঠিক আছে, তোমার বাপ ইন্তেকাল করলে নবীর রওজার পাশে তাকে কবর দিও। বলেন সুবহানাল্লাহ। এই সংবাদ নিয়ে যখন আব্দুল্লাহ ওমর ফারুকের কাছে গেছেন, ওমর ফারুক শুনলেন কি ব্যাপার, কি খবর? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাজি হয়ে গেছেন, আপনি যখন ইন্তেকাল করবেন নবীর কবরের পাশে আপনাকে দাফন করা হবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওমর ফারুক বললেন, হে আমার ছেলে আব্দুল্লাহ, শোনো শোনো, আমি যেদিন ইন্তেকাল করব সেই দিন আয়েশার কাছে যাবে, আমার পিতা ইন্তেকাল করেছেন, আমার পিতাকে নবীর কবরের পাশে দাফন করব কি করব না? আয়েশা যদি সেই দিন অনুমতি দেন তাহলে দাফন করবা, আর না হলে মুসলমানদের কবরে ওমর ফারুকের লাশ দাফন করবা। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর ডাকোয়ে যা, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, তাই বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে আমাদের সকলের জন্য আদর্শ করে প্রেরণ করেছেন। সেই নবীজিকে যারা গালি দিবে, নবীজির বিরুদ্ধে কটূক্তি করবে, নবীজিকে বলে এমন নাস্তিক বাংলাদেশে আছে, অন্যান্য দেশে আছে, মুরতাদরা, তারা বলে মুহাম্মদ আরবের এক নম্বর সন্ত্রাসী, নাউজুবিল্লাহ। সে ছিল নারী লোভী, সে ছিল দুর্ধবাজ, অনেক অপবাদ, পাগল, গণক, অনেক কিছু নবীজিকে বলেছে। আজকে যদি এই ধরনের বাংলাদেশের কোনো মুসলমান, কোনো নাস্তিক মুরতাদ নবীজির বিরুদ্ধে কথা বলে, কটূক্তি করে, তাহলে আমরা তাকে ছেড়ে দেবো না। কথা ঠিক না বা ঠিক? ছেড়ে দিবেন? তাকে ছেড়ে দিবেন না। আমাকে আপনার গালি দিতে পারেন, আমার পিতাকে গালি দিতে পারেন, আমার মাকে গালি দিতে পারেন, মেনে নিব। কিন্তু আল্লাহ রসুলের যদি একটু কটু কথা বলেন, গালিগালাজ করেন, তাহলে আমি সহ্য করব না। বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামের ফতোয়া হলো হযরত ওমর ফারুক, হযরত আব্দুল্লাহ মাসউদ, হযরত খালেদ বিন ওয়ালিদ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কোন মুসলমান যদি আল্লাহকে গালি দেয়, আল্লাহকে তার রসুলকে গালি দেয়, তাহলে সে কাফের। কথা ঠিক না ঠিক? এদেরকে প্রকাশ্যে ব্রাশ ফায়ার করে হত্যা করতে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। কথা ঠিক কি না? চার ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তাদের ফতোয়া হচ্ছে যদি কেউ নবীকে গালি দেয় তাহলে প্রকাশ্যে তাকে ব্রাশ ফায়ার করে হত্যা করতে হবে, ওই ব্যক্তির দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। দেওবন্দের ওলামায়ে কেরামের ফতোয়া, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি, মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত বড় বড় আলিমদের ফতোয়া, নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করবে, গালিগালাজ করবে, এদেরকে প্রকাশ্যে হত্যা করতে বেঁচে থাকার অধিকার নাই। তাই আজকের সিরাত মাহফিলের এই আলোচনা থেকে আমি সরকারকে বলতে চাই, বাংলার জমিনে 90% মুসলমানের জমিনে যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে কটূক্তি করে, গালিগালাজ করে, কার্টুন তৈরি করে, এদের বিরুদ্ধে আপনি ফাঁসির আইন পাশ করেন সংসদে। কথা ঠিক না ঠিক? ঠিক কিনা? ভাইয়েরা আমার, এইরকম দুশ্মন বাংলার জমিনে রাখা যাবে না, যারা কোরআন মূর্তির পায়ে ফেলে দেয়, কোরআনকে ডাস্টবিনে নিক্ষেপ করে, এই সমস্ত লোকদেরকে মুসলমানরা সহ্য করবে না। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আলোচনা শেষ পর্যায়ে আসুন আমরা আমাদের রসুলকে জীবন দিয়ে, ভালোবাসা দিয়ে মহব্বত করবো, রসুলের সুন্নাহ পা থেকে মাথা পর্যন্ত পালন করব। হাদিস পড়ে বলেছি, নবীজি বলছেন কুল্লু উম্মাতি ইয়াদখুলুল জান্নাহ। নবীজি কি বলছেন? কুল্লু উম্মাতি ইয়াদখুলুল জান্নাহ, আমার প্রত্যেক উম্মতি বেহেশতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। কুল্লু উম্মাতি ইয়াদখুলুল জান্নাহ ইল্লা মান আবা, যে অস্বীকার করে সে বেহেশতে প্রবেশ করবে না। কিলা মান আবা, নবীজিকে বলা হয়েছে কে অস্বীকার করে? আল্লাহ নবী বলছেন মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করে। মান আসানি ফাকাদ আবা, যে আমাকে অস্বীকার করে, আমার সুন্নাত মানে না, সে জাহান্নামে চলে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নাহ পালন করার তৌফিক দান করেন।